নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Anu Mitali YouTube channel. আজ Anu Mitali ইউটিউব চ্যানেলে আমরা সবাই মায়াপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো দেখতে থাকুন আজকের আমাদের এই ছোট্ট ব্লগ ভিডিওটি। নমস্কার।
বন্ধুরা, এই যে আমরা যাচ্ছি এখন মায়াপুর। Anu Mitali ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা এখন মায়াপুর যাচ্ছি, দেখতে থাকো মায়াপুরের রাস্তায়। বন্ধুরা, এই যে এখন আমরা মায়াপুর যাব বলে ফেরিঘাটে এসেছি। ঘাটে ওই যে ওই পিঠে মায়াপুর, ওই পিঠে মায়াপুর, বুঝলি? আর এটা হচ্ছে খড়ে নদী, আর ওই পাশে গঙ্গা নদী। গঙ্গা আর খড়ে নদী একসঙ্গে মিলিত হয়েছে। আর এটা খড়ে নদী। এই যে এইটা আসছে, এই নৌকোটাই আমরা উঠবো, উঠে মায়াপুর যাব। এই নৌকোটাই চড়ে মায়াপুর যাব।
পয়সার আর ভ্যালু নেই।
এই যে অনু, অনু কোথায় যাবা তোমরা এখন? মায়াপুর। মায়াপুরে গিয়ে কি দেখবা? ইস্কন মন্দির। অনু চলো মায়াপুরে, নৌকা এসে গেছে।
অনু ওই দেখ।
আমরা এখন নৌকো থেকে নামার পর মায়াপুর ইস্কন মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। মায়াপুর ইস্কন মন্দিরে আমরা এখন হেঁটে হেঁটেই অনু, আমি এবং আমাদের সঙ্গে লাবণী, সন্তু এবং ওর মামাও এসেছে। আমরা সবাই এখন ইস্কন মন্দির যেদিকে সেই রাস্তা ধরে এগিয়ে চলেছি। যেতে যেতে অনেক মন্দির সামনে দর্শন করছি, সুন্দর সুন্দর মন্দির। যারা আগে মায়াপুরে এসেছিলেন, এখন রাস্তাটা অনেকটাই ভালো, রাস্তাটা অনেক প্রসারিত হয়েছে। রাস্তার দুই পাশে যে সমস্ত ছোট ছোট দোকানগুলো ছিল সেগুলো পৌরসভা থেকে সরিয়ে সুন্দর বড় রাস্তা করেছে। তো দেখতেই পাচ্ছেন ওই যে ইস্কন মন্দিরের চূড়াটি দেখতে পাচ্ছেন। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমরা এই মন্দিরের চত্বরে প্রবেশ করব।
দেখুন আমাদের আজকের এই ভিডিওটি। এই যে অনু, অনুর মামা এবং অনুর দিদি লাবণী, এই পাশে অনুর এক মামা, আমরা সবাই এখন ইস্কন মন্দিরের দিকেই এগিয়ে চলেছি। বন্ধুরা, আমরা এখন ইস্কন মন্দিরের মূল গেটের দিকে এসে পৌঁছেছি। এই গেট দিয়েই আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করব। তারপর মন্দিরের মধ্যে আমরা বিভিন্ন জায়গা এবং মন্দিরের নানান অংশ আমরা দর্শন করব। আমরা এখন হেঁটে চলেছি ইস্কন মন্দিরের এরিয়ার মধ্যে। এই যে বড় মন্দিরটি এখনও কমপ্লিট হয়নি, এখনও এই মন্দিরটা পুরোপুরি কমপ্লিট হয়নি, তাই জন্য এই মন্দিরে আমরা প্রবেশ করতে পারছি না। দূর থেকে দেখুন অপূর্ব সুন্দর মায়াপুর ইস্কন মন্দির এবং চন্দ্রোদয় মন্দিরের এরিয়ায় আমরা এখন আছি। এই এলাকায় পরিবেশটাও খুব সুন্দর। চন্দ্রোদয় মন্দির, যে মন্দিরটি দর্শন করার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি, এইটি হচ্ছে সেই চন্দ্রোদয় মন্দির। এখানেই নিতাই গৌর এবং রাধা মাধব তার সখীদের নিয়ে যে অপূর্ব বিগ্রহ, সেটা দর্শন করার জন্যই আমরা অপেক্ষা করছি।
হাই বন্ধুরা, এই যে আমরা এখন মায়াপুরে ঘুরে বেড়াচ্ছি।
আমিও আছি।
ওই যে পেছনে আছে দেবু আছে।
এইখানে ঢুকা যাবে না, এইখানে ভালো, এইখানে ঢুকা যাবে না, ভালো।
কেমন লাগছে মানা? এই যে অনু, কেমন লাগছে বলো?
ও বাবা, এইখানে ঢুকা যাবে না, বন্ধ না।
যাবে, ঘুরে ঘুরে সব দেখিয়ে দিলাম।
আমরা এখন ইস্কন মন্দিরের চন্দ্রোদয় মন্দিরের পেছনের দিকে যে পার্ক, সেই অপূর্ব সুন্দর পার্কে আমরা ঘুরছি। অনু, লাবণী, সন্তু, দেবু এবং আমরা সবাই মিলে এই পার্কে ঘুরে বেড়াচ্ছি।
এটা যাত্রীদের বসার স্থান না, আর ওই পাশে শৌচালয়।
অনু তো খুব আনন্দ। আর এই জায়গাটা দেখছেন, এটা বিশ্রামাগার। অতিথিরা আসলে এখানে একটু বসে বিশ্রাম নেন এবং বৈকালের দিকে পাঠ, গীতা পাঠ, ভাগবত পাঠ ইত্যাদি হয়।
এইটা হচ্ছে গরুর গাড়ি। এখানে তীর্থযাত্রীরা এই গরুর গাড়িতে উঠে গোশালা দর্শন করতে যান এবং মন্দির চত্বরটাও ঘুরে ঘুরে দেখেন। এই যে দেখুন, আমরা এখন চলছি পেস থিয়েটার যেটা আছে, যেখানে রাধাকৃষ্ণের লীলা, সমুদ্র মন্থন, Gouranga Mahaprabhu র লীলা সমস্ত এই পেস থিয়েটারের মাধ্যমে এখান থেকে নির্দিষ্ট একটা মূল্য দিয়ে দেখতে হয়। টিকিট কাটার পরেই আমরা এর মধ্যে প্রবেশ করে এটা দেখতে পাবো। অপূর্ব সুন্দর ইস্কন মন্দিরের চূড়াটি, দেখলে প্রাণ জুড়িয়ে যায়। এখানে এসে আমরা কিছুক্ষণ একটু বিশ্রাম নিয়ে নিলাম, অনেক হাঁটাহাঁটি হয়েছে। তো দেখুন বন্ধুরা আজকের আমাদের এই ভিডিওটি। তো আমরা এখন এই অপূর্ব সুন্দর চূড়াটি দর্শন করতে করতে এগিয়ে চললাম সামনের দিকে। আমরা এখন শ্রীল প্রভুপাদের যে পুষ্প সমাধি মন্দির, সেই পুষ্প সমাধি মন্দিরের কাছে চলে এসেছি। এর কাছে থেকেই মূল ইস্কন মন্দিরটিও দেখতে অপূর্ব সুন্দর। এখানে রাস্তার উপরে দেখুন বিদেশিনীরা কত সুন্দর করে ছবি অঙ্কন করছে। তো এটা দেখতে দেখতে আমরা এখন এগিয়ে যাচ্ছি প্রসাদ গ্রহণের জন্য টিকিট কাটতে এবং তারপর যেখানে প্রসাদ বিতরণ হয় আমরা সেখানে প্রসাদ গ্রহণ করার জন্য এগিয়ে যাব। চন্দ্রোদয় এবং পুষ্প সমাধি মন্দিরের সামনেই এটা একটা সুন্দর মার্কেট। এখান থেকে আপনারা অনেক জিনিসপত্র কিনতে পারবেন, নানান ধরনের শৌখিন জিনিসপত্র, স্টেশনারি জিনিসপত্র সমস্তটাই পাবেন। আর অপূর্ব সুন্দর এই মন্দির আপনি এই এলাকার যে প্রান্তেই যাবেন সেখান থেকেই দর্শন করতে পারবেন। তার সামনেই মহারাজ শ্রী শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি, তার সঙ্গে এই ইস্কন মন্দিরের নতুন মন্দিরটির রূপ সৌন্দর্য যেন অনেক। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগছে আপনাদের অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।
এখন আমরা এসেছি প্রসাদ গ্রহণের কুপন সংগ্রহ করার জন্য। আমরা এখান থেকে 40 টাকা মূল্যের কুপন সংগ্রহ করলাম। আমরা মধ্যাহ্নে এখন এই ইস্কন মন্দিরেই প্রসাদ গ্রহণ করব। এই দেখুন আমাদের কুপন। আর এইটা হচ্ছে এখানে প্রসাদ গ্রহণ স্থান। কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে সবাই এখানে বসে প্রসাদ গ্রহণ করছেন। এখানে প্রসাদ দেওয়ার সিস্টেমটা আমার খুব ভালো লাগে। সবাইকে একসঙ্গে বসিয়ে তারপর সুন্দরভাবে প্রসাদ বিতরণ, খুব সুন্দর। আমরা সবাই বসে গেছি, অনু তো মাঝখানে বসেছে, তারপর ওর দিদি, ওর মামা, সবাই একসঙ্গে আমরা প্রসাদ গ্রহণ করছি। তো বন্ধুরা, দেখতে থাকুন আজকের আমাদের mayapur vraman ব্লগটি। নিশ্চয়ই আপনাদের ভালোই লাগবে। অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন কেমন লাগলো আজকের ভিডিওটি। অনু এখানে কিছু পোশাক পছন্দেই ব্যস্ত। ও কোনো একটা পোশাক নেবে বলে স্থির করেছে। আমরা এসেছিলাম ছুটির দিনে। আমার অফিস রবিবারে ছুটি থাকে, তাই ছুটির দিনেই আমরা সবাই মিলে ঘুরতে এসেছি। অনু ওর মামার সাথে চলছে এবং হালকা করে মজাও করছে। এখন সে কিছু একটা কিনবে, তার জন্যই এই দোকানের পাশে আমাদের দাঁড়ানো। দেখা যাক অনুর কি পছন্দ হয়। ও এখন একটি পেন ওর পছন্দে ওর দিদি সাহায্য করছে। তো কি পছন্দ হয় দেখা যাক। তো বন্ধুরা, আপনারা ইস্কন মন্দিরের মধ্যেই অনেক দোকানপাট পাবেন, সেখান থেকেও আপনারা কিনতে পারবেন। এবং রাস্তার সামনে যে সমস্ত দোকান ছিল, আপাতত এখন রাস্তা বড় করার জন্য অনেক দোকানপাটই এখন বন্ধ আছে এবং সেগুলো তুলে দেওয়া হয়েছে। তাই আপনার ভেতরেই অনেক কিছু পেয়ে যাবেন। আমরা এখন চলে এসেছি যেখানে সর্বত সব সময়ের জন্য কীর্তন হয়, ইস্কন মন্দিরের মূল মন্দিরের সামনেই অখণ্ড কীর্তন, যেখানে প্রতিনিয়তই 24 ঘন্টাই হয়ে চলেছে। আমরা সেখানে এসে একটু কীর্তন আস্বাদন করছি।
এখান থেকে কীর্তন আস্বাদন করতে আপনারও খুব ভালো লাগবে। সর্বক্ষণ চলছে এই আঙিনায় কীর্তন। আমরা এখন একটু বাইরে মূল দরজার সামনে চলে এসেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকের আমাদের এই ভিডিওটি। অনুর তো খুব আনন্দ আজকে মায়াপুর দর্শনে এসে। তো বন্ধুরা আমাদের ভিডিওটা দেখে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমাদের চ্যানেলটা আস্তে আস্তে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারি। তো আপনারা যদি মায়াপুরে আসেন অবশ্যই শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে আপনারা স্টেশন থেকে, কৃষ্ণনগর স্টেশন থেকে অটো ধরে চলে আসতে পারবেন। ওখান থেকে হুলোরঘাট, তারপর মায়াপুরের দিকে চলে আসতে পারবেন। এছাড়াও নবদ্বীপ ধামে এসে নামলেও আপনারা গঙ্গা পার হয়ে মায়াপুর ইস্কনে আসতে পারবেন। তো বন্ধুরা আমরা এখন বাসে উঠে পড়েছি কৃষ্ণনগরের উদ্দেশ্যে। তো বাসে করে আমরা এখন আসছি বাড়ির উদ্দেশ্যে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন আপনাদের কমেন্টসের। Thank you.